ফাইনালি জীবনে প্রথমবার দু হাজার কিলোমিটারেরও বেশি একা পথ যাব, মানে জীবনে প্রথমবার আর কি। যাই হোক, বাবা আমার আমার বাবার কাজ তো আমাকে তো যেতেই হবে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, মানে কাল থেকে শুধু কেঁদেই চলেছি, চোখ টোক পুরো ফুলে গেছিলো, যার জন্য যাতে ফোলা ভাবটা না বোঝা যায় এখানটা একটু আইলাইনার লাগিয়েছি, একটু লিপস্টিক, কি বলতো নিজের মনটা একটু ফ্রেশ করার জন্য একটু সাজলাম, কারণ আমাকে নিজেকে স্ট্রংভাবে যেতে হবে। একটা বাচ্চা নিয়ে একা আমি অতটা যাবো না, আমাকে নিজেকে স্ট্রংভাবে যেতে হবে। আমি যদি নিজেকে দুর্বল দেখাই, উইক দেখাই, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারি। তো তার জন্য এই যে দেখো নিজেকে একটুখানি রেডি করেছি। কিন্তু মানে সত্যি কথা বলছি, এটা ভেবে খারাপ লাগছে যে বাড়িতেও যাচ্ছি বাবার শেষ কাজ করার জন্য, কিন্তু বাবাকে বাড়ি গিয়ে আর দেখতে পাবো না, এটা ভেবে অনেকটা খারাপ লাগছে। চলো এখন আর এসব মনেই করবো না, পুরো রাস্তা স্ট্রংভাবে যাবো। এখানে এই যে ঈশানীকে রেডি করেছি, দাঁড়াও। অনেকেই হয়তো বলতে পারো যে এই অবস্থায় একলা ছাড়লো কি করে, কিছু করার নেই, কেউ যদি যেতে না চায় কাউকে জোর কিভাবে করতে পারি বলো। মাম্মা একটু গুড মর্নিং বলো সবাইকে। এখন কিন্তু সকাল সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় যাবো। গাড়ি মানে গাড়ি আসছে, তোমার দাদা ভাই আনতে গেছে গাড়ি, তো ও কিন্তু এখানেই ছেড়ে দেবে আমাদেরকে একাকেই, মানে মানে এখানেই ও ছেড়ে দিচ্ছে আমাদেরকে, একাকেই পুরোটা যেতে হবে আর কি, স্টেশন পর্যন্ত গিয়ে ট্রেন ট্রেন ধরতে হবে। চলো তোমরা সাথে থাকো, তোমরাই আমার এখন একমাত্র ভরসা। যে এখন গাড়িতে বসে পড়েছি, ব্যাস। হুম
তো এই যে দেখো যাচ্ছি, আর সত্যি কথা বলতে সেই সময় আমার মনের সিচুয়েশানটা ছিল মানে একরকম বলতে পারো, একা বাচ্চা নিয়ে কিভাবে যাব, কিভাবে কি সব সামলাবো সেটা নিয়েও টেনশন হচ্ছিলো। আর তার সাথে সাথে এটা ভাবছি বাড়ি যাচ্ছি কিন্তু আমার মানে বাড়ি গিয়ে আর বাবাকে দেখতে পাবো না, এইভাবে মানে একটা চোখের জল। যাই হোক চলে এসেছি স্টেশনে। তো তারপরে আমার সাথে একটা ঘটনা ঘটে।
অবশ্যই সত্যি কথা বলতে মানে আমি তো একা এসেছিলাম, দিদি ভাই আমাকে এত হেল্প করছে বলার বাইরে। আমাকে এসেই আওয়াজ লাগিয়েছে, বলছে তুমি ব্লগ করো না, বললাম যে হ্যাঁ। মানে এত ভালো লাগছে যে এই বাইরের একটা জায়গায়, এখানের মতো জায়গাতেও যে আমি আমার এরকম পরিবারের লোককে পেয়ে যাবো সত্যি ভাবিনি। দেখো দিদি ভাই আমার ব্যাগ মানে নিয়ে এলো, নিয়ে আমাকে বলছে চলো তোমাকে ট্রেনে অব্দি তুলে দিয়ে আসছে। এতটা মানে ভালো লাগছে বলার পরে। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন একটু ভয় পাচ্ছিলাম কি করে যাবো, কারণ এমনি মনের অবস্থা ঠিক নেই। তো মানে সত্যি বলে না ওপরওয়ালা আছে। ওইটা একটা হাই করে দাও। হাই, অনেক হেল্প করছে আমার। দিদিকে বললাম যে কি খাবে বলো, উল্টে দিদি ভাই দেখো এখানে প্যাকেট ভর্তি করে ঈশানের জন্য আমার জন্য এত কিছু মানে কিনেছে সত্যি।
বা মানে যখন বেরোচ্ছিলাম কেঁদে কেঁদে বেরোচ্ছিলাম, বিশ্বাস করে এই দিদিভাইকে দেখে আমার মনে হচ্ছে আমার সাথে যদি বাড়ি যেত অনেকদিন অনেক খুশি হতো। না না তোমার সাথে ফোন নাম্বারটা নিয়ে নিলাম গো।
তো তারপরে এই যে দেখো ওই যে দিদিভাই আসছে আমার ব্যাগ ট্যাগ ওই দিক থেকে নিয়ে, মানে দিদিভাই লিফটে করে নামলাম, আমি এদিকে ঈশানীকে নিয়ে সিঁড়িতে করেই নামলাম। কারণ সত্যি কথা বলতে মানে লিফটে আমার নিজেরই একটু কেমন জানি ভয় লাগে, সে খারাপ ভাবো আর ভালো ভাবো যাই বলো না কেন আমার নিজেরই ভয় লাগে। তো তার জন্য হচ্ছে গিয়ে ঈশানীকে নিয়ে আমি আর নামলাম না। তো আমি এদিক দিয়ে হেঁটে চলে এসেছিলাম আর দিদিভাই ওই দিক থেকে ব্যাগ নিয়ে এসেছিলো।
ট্রেনে আমি দেখো বসে পড়েছি, দিদিভাই গেল, দিদিভাইয়েরও বাবা মা এসছে আর কি, তো তাদেরকে আনতে গেছে। তো যাই হোক ট্রেনে এই যে বসে পড়েছি, ঈশানীকে দেখো কি খাচ্ছ তুমি? কুরকুরি খাচ্ছি, বসে পড়েছি। তো এবার যাবো। সত্যি বলছি মানে মনের মধ্যে কষ্ট থাকলেও এটা ভেবে আনন্দ লাগছে যে চলো অন্তত বাড়িতে যেতে পারছি, বাবার কাছে থাকতে পারবো, এটা ভেবে ভালো লাগছে। যাই হোক চলো, আর বারবার একই কথা বললে মনের মধ্যে কষ্ট হবে, আর আমি কাউকে জানাতে চাই না এখানে। চলো। আমি সত্যি বলছি, আমি ভাবছিলাম না একা মানে কি করবো কি করবো, প্রচুর টেনশন ছিলাম, কাল থেকে কেটে কেটে চোখ ফুলে গেছে আমার। হ্যাঁ তারপরে এখানে এসে এই দিদিকে প্রথমে পেয়ে গেলাম, পৌঁছে দিল। তারপর ভাবছি আমাকে একা যেতে হবে, একা যেতে হবে, যতই হোক।
আমি তো ওখানে বসে
ও আচ্ছা,
এখন
বসে দেখেছি।
দাদা নেই?
না
আচ্ছা
না একাই আমাকে যেতে
নেই।
আমরা আছি,
হচ্ছে। ওই জন্য বলছি
হ্যাঁ,
কোনো ব্যাপার না।
তোমাদেরকে দেখে না এত ভালো লাগছে। এই দিদি ভাই আছে,
দুজনে স্টেশনে দাঁড়িয়েছিল, ও স্টেশনে দাঁড়িয়েছিল। আমি এত কমেন্ট বক্সে কমেন্ট করতাম যে তুমি কোথায়
আমি ওকে কমেন্টস করেছি, ও আমাকে কমেন্টস করেই না।
আরে আমি মেন কোন জায়গায় আছি ওটা আমার বলা বারণ ছিল, ওই জন্য
আমি বলছি কি তুমি কোথায়? না হ্যাঁ আমি
আচ্ছা
আমি বলতে পারিনি।
জানি, সেটা আমি জানি, কিন্তু এটা মানে আমিও তো ভেতরেই থাকি না আমার।
না না, যখন হুম আচ্ছা কোন
এই যে দেখো ঈশানী কেমন করে কোলের মধ্যে ঘুমোচ্ছে, ঠিক আছে, ক্লান্ত লাগছে, এইবার নিজেকে একটু ক্লান্ত মনে হচ্ছে। এই যে দেখো এইদিকে দিদি ভাই, মানে আমরা দুইজন শুধু বসে বসে বকর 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 করছি। আমার বিশ্বাস করো আমরা মনে হয় অনেকটা চলে এলাম, কিন্তু আমরা না জার্নিটা বুঝতে পারছি না যে কতটা এলাম, দুজনে এত কথা বলে যাচ্ছে। মানে বিশ্বাস করো আমি তো ভাবছিলাম আমি একা কিভাবে যাবো, এখন ভাবছি যে আরামসে চলে যাবো, কোনো ব্যাপার না। তারপরে হচ্ছে গিয়ে দিদি ভাই মানে কি জানো তো মনে হচ্ছে আমার যেসব খাবারগুলো আছে ওগুলো আমাকে নিয়ে ঘর যেতে হবে। দিদি ভাই এনে বিস্কিট খাওয়ালো, নিজে কলা ছাড়িয়ে খাইয়ে দিল। সত্যি আমি ভাবতে পারিনি এত মানে ভালোবাসা ভালো। যাই হোক চলো, ওই যে দিদিভাই বসেছে, আমিও বসেছি, আমরা আবারও গল্প করি, ট্রেন জার্নিটা দেখাবো যতটা সম্ভব হয়। পুকু নিয়ে খেলছো? এতক্ষণ ঘুম দিচ্ছিল, ঘুম থেকে উঠে কি খেয়েছো গো? ঘুম থেকে উঠে কি খেয়েছো মা? ও বিরিয়ানি খেয়ে নিয়েছে বুঝলে।
ওই যে গন্ধ এসেছে, বিরিয়ানির গন্ধ বোঝে এই বয়সে।
বাবা তুমি জানো যা বিরিয়ানির টেস্ট বোঝে, যা গন্ধ বোঝে। ছোটবেলায় না, আগে না ও অনেক ছোট থেকে, হ্যাঁ।
তো তোমরা তো দেখতেই পাচ্ছিলে মানে কতটা গল্প করতে করতে আসছিলাম সত্যি কথা বলতে। আর এই যে এখন মানে দুপুরবেলার খাবার খাবো, দিদিভাই বাড়ি থেকেই রান্না করে এনেছিল। আমি খাবার অর্ডার দিতে গেছিলাম, দিদিভাই বললো খাবার অর্ডার করবে না একদম, আমি হচ্ছে গিয়ে এ করে দিচ্ছি আর কি, আমরা খাবার এনেছি তো তার জন্য হচ্ছে তুমি আমাদের সাথেই খেয়ে নিও, তো আমাকে এরকমটা বললো, তো তার জন্য আর খাবার দাবার অর্ডার করা হয়নি। আর সত্যি কথা বলছি, বিশ্বাস করো পুরো রাস্তাটা মানে এখন পর্যন্ত গল্প করতে করতে এসেছি। আর মানে সেই আসার পর যখনই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, দুই দিদিভাইয়ের সঙ্গেই, মানে আসার পরেই বাবার কথা শুনে সবাই মানে কান্নাকাটি এইসব শুরু করা হয়েছিল। মানে ওই দিদিভাইটাও কাঁদছিল, মানে এই যে খাবার বাড়ছে আর কি, ওই দিদিভাইও কাঁদছে, সাথে আমিও কাঁদছিলাম মানে বাবার কথা নিয়ে। তারপরেই মানে আমার কষ্ট হচ্ছে, মানে প্রতি পদে পদেই মানে কথা বলতে বলতেই চোখ থেকে জল বেরোচ্ছে দেখে না আমাকে এত গল্পে মাতিয়ে রেখেছিল, এত কথা বলছিল যে আমাকে মানে ওই জিনিসটা ফিল করতেই দেয়নি। আর সত্যি কথা বলতে বিপদের দিনেই না বোঝা যায় কে তোমার আপন আর কে পর। অ্যাকচুয়ালি মানে এইখানে আমি বলতে বাধ্য হচ্ছি, আমি কিছু কিছু মানুষকে সোশ্যাল মিডিয়াতে এসে জানতে পেরেছিলাম, তাদেরকে আমি খুব আপন ভেবেছিলাম, কিন্তু আজকে যখন আমার এই দুর্দিনে, আজকে মানে দেখতে দেখতে চোদ্দোটা দিন হয়ে গেল, কেউ একটাবারের জন্য খোঁজ পর্যন্ত নেয়নি। বাট হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যা অনেক মানুষ এমনের সঙ্গে পরিচয় হয়েছে যাদেরকে আমি এখনও মানে ঠিকঠাকভাবে জানতাম না, হয়তো দুই একবারই কথা হয়েছে, হয়তো তাদের কাছে আমার নাম্বার আছে, এরকম সবাই কিন্তু মেসেজ করেছে, দিদিভাই কষ্ট পেও না, জানি তুমি এখনও উত্তর দেবে না, তাদেরকে আমি রিপ্লাইও পর্যন্ত করতে পারিনি, মানে পার্সোনালি মেসেজ করেছিল। তো মানে তারা সবাই সান্ত্বনা দিয়েছে, কিন্তু যাদেরকে আমি খুব কাছের ভেবেছিলাম সেরকম বেশ কিছু মানুষ রয়েছে, মানে এমনকি আমি আমার পরিবারেরও কিছু মানুষের কথা বলবো, কিছু হ্যাঁ অবশ্যই, তারাও কেউ একটাবারও ফোন করে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি যে তুমি কেমন আছো বা একটু শক্ত থাকো, এরকম আর কি। বিপদের দিনে সত্যি বলছি মানুষ খুব ভালোভাবে চেনা যায়, যতদিন না তুমি বিপদে পড়বে ঠিক করে মানুষ যে কে কীরকম, কে তোমার আপন কে তোমার পর, তুমি কখনোই বুঝতে পারবে না। তো মানে অনেক কিছু ব্যাপার রয়েছে, যাই হোক সবার মধ্যে আমি মানে একটা ভালো অভিজ্ঞতা হয়েছে আর কি। যাই হোক ছাড়ো এইসব কথা। আর এখন এই যে দেখো দিদিভাই বাড়ি থেকে এনেছিল আলুর দম এনেছিল আর ডাল সেদ্ধ ভাত। আমি প্রথমে ঈশানীকে ডাল সেদ্ধটা মাখিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে দিদিভাই এই যে নিজেই নিজের হাতে করে আমাকে বেড়ে মানে দিয়েছে যে তুমি খাও, মানে সকাল থেকে, সকাল না, আমি অ্যাকচুয়ালি কালকে থেকে কিচ্ছু আমার খাওয়া দাওয়া হয়নি। তোমরা হয়তো আগের দিনের আগের দিনে না, আমি তো দুই দিন ভ্লগই দিইনি কারণ ট্রেনে ছিলাম, তার সাথে সাথে মানে বাবার বাড়িও পৌঁছে গেছি ভালোভাবে, আগে থেকেই বলে দিচ্ছি। দুই দিন আগে যে ব্লগটা দিয়েছিলাম ওখানে তোমরা দেখতে পাবে যে আমি বলেছিলাম যে টেনশনে রয়েছি, জানি না ছুটি পাবে কিনা। তো সেরকমই আর কি সকাল থেকে মানে প্রচুর পরিমাণে চিন্তাতে ছিলাম, ছুটি পাবে কি পাবে না, ওই চিন্তা করতে করতে না খাওয়াই হয়নি আমার সকাল থেকে। মানে ভোর চারটের সময় উঠে গেছিলাম যেদিন, মানে আজকে ট্রেনে উঠেছি তো কালকের কথা বলছি আর কি, আগের আগের দিনের। তো ভোর চারটে থেকে ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপর তো আর খাওয়া দাওয়া আমার কিচ্ছু নেই।
সারাদিন টেনশন করে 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 কেটেছে। তারপরে সন্ধেবেলাতে গিয়ে জানতে পারলাম যে তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে ছুটি পাবে না, মানে কনফার্ম হলাম। তারপরে মানে ওর সাথেও আমার একটু কথা কাটাকাটি হয়েছিল রাত্রেই, যে হচ্ছে তুমি মানে এমন একটা কাজ করছো যেই কাজে হচ্ছে মানে পরিবারের কেউ মানে চলে গেলেও তুমি হচ্ছে সেখানে তোমাকে ছুটি দিচ্ছে না, এই সেই। তখন ও বলছে কিছু তো করার নেই।
তো এর মাঝখানে অনেক কিছু বিষয় হয়েছিল, তো এইসব নিয়ে দুইজনের মধ্যে একটু মানে কাল রাতে একটু ঝামেলাও হয়ে গেল। তো কি আর করার, যাই হোক কিছু তো এখন করার নেই, ছুটি যখন পাইনি তবে সকালবেলা ও গাড়ি টাড়ি ঠিক করে দিয়েছে, দিয়েই তারপরে কিন্তু হচ্ছে আমরা মানে বেরিয়ে এসেছি। ওর যেহেতু সকাল থেকেই ডিউটি, তাই ও কিন্তু ট্রেনে তুলে মানে যে ট্রেনে তুলে দিয়ে যাবে সেটাও হয়নি। তো যাই হোক ওটা কিছু করার নেই, সত্যি কথা বলছি, মানে এর আগেও আমি বলেছি ফৌজ আমাদের কথায় চলে না, তো সেটাই হচ্ছে ব্যাপার। আমার মানে ভীষণ আমি একটা কষ্ট পেয়েছি বলতে পারো, যে এরকম সিচুয়েশানেও মানে আমাকে একা করে যেতে হচ্ছে, ওকে ছুটি ছাড়লো না এত করে বলার পরেও, তো কিছু তো আর করার নেই। যাই হোক তারপরে এই যে দেখো দুপুরবেলা মানে সবাই মিলে একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ আগের দিন থেকেই ঠিক করে খাওয়া দাওয়া ঘুম কিছুই নেই। তো আর এই দিদিরা আমাকে এত সাপোর্ট করেছে, এত সাপোর্ট করেছে যে বলার বাইরে। প্রথমে তো দিদিরা মানে ট্রেন থেকে করে তুলে দিয়ে গেল ওই দিদিটা, তারপরে ট্রেনে আসার পর এই যে ভিডিও দেখে শতরূপা দিদি, সেই দিদির সাথে সাথে কিন্তু আরও হচ্ছে গিয়ে ট্রেনে আরও অনেকে বাঙালি রয়েছে, মানে আমরা যেখানটাতে রয়েছি আর কি, যেই মানে কম্পার্টমেন্টের ভেতরটাই রয়েছে, এখানে যে মানে আটজনের যে সিট, সব পুরোই সবাই বাঙালি, আর সবাই এত আমাকে সাপোর্ট করেছে। প্রথমটা তো মানে আরেকটা যে দিদি ছিল ওই দিদিও কোয়ার্টার ছেড়ে আসছে, তো তার জন্য মনটা খারাপ ছিল, সেরকম একটা কথা বলেনি, বাট পরে বিকেলবেলা প্রচুর সাপোর্ট করেছে।
মানে কি বলবো, কখন পৌঁছাবো তার কোনো ঠিক নেই। ট্রেন হচ্ছে আছে আছে, শুধু এখানে দাঁড় করাচ্ছে ওখানে দাঁড় করাচ্ছে। কি আজকে বাড়ি পৌঁছাতে পারবো বলে মনে হয়?
আজকে না কালকে তাও পৌঁছাতে পারবো বলে রাইট
হ্যাঁ আজকে তো পারবোই না, ওটা তো মানে প্রশ্নই ওঠে না। আজকে হচ্ছে আমরা কেউ বাড়ি পৌঁছাতে পারবো না একদম রাইট টাইমে।
কালকেও রাইট টাইমে পৌঁছাতে পারবো না।
তো কোনো কতক্ষণ, মিনিমাম পাঁচ ছয় ঘন্টা,
কালকে ভোরবেলায় পৌঁছাবো, কালকে ভোরবেলায়
পাঁচ ছ ঘন্টা।
পাঁচ ছয় ঘন্টা ট্রেন লেট।
পৌঁছাবো, কালকে
এই এই সমস্ত কথা বলতে নেই বাবা, এই সমস্ত কথা বলিস না, বলছে কালকে
হ্যাঁ তাহলে সবাই
ভোরবেলা,
ও কালকে ভোরবেলায় পৌঁছাবে, ঠিক আছে ঠিক আছে।
কালকে ভোরবেলা,
ভোরবেলা পৌঁছাবো না এমনি।
কাল ভোর না বাবা, কাল সন্ধ্যাবেলা আমাদের হচ্ছে নামার কথা, কিন্তু আমার মনে হয় না কেউ সন্ধ্যাবেলাতে পৌঁছাতে পারবো বলে রাইট টাইমে।
দিদা ভালো মন্দ রেঁধে
চার পাঁচ ঘন্টা লেট, সবাই ভাবছে খালি ট্রেন আছে আছে বন্ধ হয়ে যাচ্ছে, আছে আছে বন্ধ হয়ে যাচ্ছে।
চলছে কম, দাঁড়াচ্ছে বেশি। গ্যাসের অনেক দাম বেড়েছে, রান্না করে লাভ নাই, দুটো কাঁচা সবজি ডাল চাল রাখো, আমি গিয়ে ওই খেয়ে নেবো।
হ্যাঁ চলছে কম দাঁড়াচ্ছে বেশি। ঈশানীকে দেখো,
তুমি তুমি একটা ফাইভ স্টার হোটেল করো না, নিজের না নিজে ইনকাম করে।
ঈশানীর পাপাকে খুব মিস করছে, বারবার পাপা পাপা করছে।
না রে বাবারে, আমাদের গিয়ে দোকান থেকে খাবার নিয়ে।
তো তারপরে এই যে দেখো বিকেলবেলা একটুখানি চা উঠেছিল ট্রেনের মধ্যে, তো একটু না মানে যাই একটু উঠার কিছুই নেই, মানে ট্রেনের মধ্যে যেরকম আর কি চা দেয়, তো একটুখানি এই যে লেবু চা সবাই মিলে খেলাম যাতে একটু মাথা ছাড়ে। আর এই যে দেখতেই পাচ্ছ ফুল টিম এখানে সবাই বসেছে, মানে কেউ বলবেই না, মানে সবাই ট্রেনে ভেবেছে যে আমরা হয়তো একটা ফ্যামিলি কোথাও যাচ্ছি আর কি, মানে আমরা যে সবাই আলাদা আলাদা এটা কেউ বুঝতেই পারেনি, এত হই হুল্লোড় করে মানে সবাই মিলে কেটেছে। আর সত্যি কথা বলতে যেহেতু সবাই জানে যে আমার বাবা নেই, মানে প্রথমে এই যে আমার পাশে যে শতরূপা দিদি বসেছে, এ তো জানতো, এসে কান্নাকাটি হয়েছে, তারপরে আর কি সবাই জেনে গেছে। তো তার জন্য এই যে আটজন মানে মেম্বার ছিল আর কি এইখানে, কেউ আমাকে এতটুকু টাইমের জন্য ফিল করতে দেয়নি যে আমি এই সিচুয়েশানে একা বাচ্চা নিয়ে এসেছি, বা মনের মধ্যে একটা কষ্ট, মানে বাড়ি গিয়ে বারবার তো একটাই জিনিস ভাবছি যে এত কিছু হওয়ার পরেও মানে একটা জিনিস বারবার মাথায় আসছে কি যে বাড়িতে গিয়ে আমি আর বাবাকে দেখতে পাবো না, বাড়িতে গিয়ে মানে এটা ভেবে ভেবে খুব কষ্ট পাচ্ছিলাম খুব, মানে যখনই আছে আছে চোখ থেকে জল বেরোচ্ছে। তো ওরা যখন ওই সিচুয়েশানটা দেখছে না, আমাকে এত খুশিতে রাখার চেষ্টা করছে, বিশ্বাস করো যেন মনে হচ্ছিলো আমার পরিবারের লোকদের সাথেই আমি বাড়ি ফিরছি, এরকম মনে হচ্ছে। এত সবাই আমাকে সাপোর্ট করেছে। আর ওই যে ঈশানীকে দেখো, যেহেতু দাদা ভাই নেই, তো এই দাদা ভাইকে বললাম যে একটু ঈশানীকে নিয়ে ঘোরাও না, কারণ আমার সত্যি কথা বলতে ভীষণই শরীরটা দুর্বল হয়ে গেছে, বুঝতেই পারছো। তো তার জন্য ওই দাদা ভাই কিন্তু ঈশানীকে কোলে নিয়ে নিয়ে পুরো ট্রেনের মধ্যে মানে ঘোরাচ্ছে। ঈশানীও একটানা বসে রয়েছে তো, তো যার জন্য একটু মানে বোরিং ফিল করছে। বাট বিশ্বাস করো সবাই ঈশানীর নামেও বলছে তোমার মেয়ে এত শান্ত, এত শান্ত, পুরো লক্ষ্মী মেয়ে, তোমার সব কথা শোনে। বললাম যে হ্যাঁ, আমার মেয়ে কিন্তু আমার প্রত্যেকটা কথা শোনে, আর শুধু যখন ওর পাপা থাকে তখন আর আমার কথা শুনতে চায় না, না হলে কিন্তু ও সবসময় আমার কথা মেনে চলে, শুনে চলে। ঈশানীও কিন্তু আমাকে সেইভাবে একটা বিরক্ত করায়নি। আমি শুধু এটা ভাবছিলাম যে কিভাবে মানে বাচ্চাকে রেখে বাথরুমে যাবো, এটা নিয়ে খুব টেনশনে ছিলাম, তো ওই চিন্তাও আমার মধ্যে ছিল না। মানে এই যে দাদা ভাই দিদি ভাইরা বা এখানে যারা রয়েছে সবাই বলেছে তো তুমি চলে যাও বাথরুমে, আমরা তোমার বাচ্চাকে দেখছি। মানে এরকমভাবে যে আমি একটা ট্রেন জার্নি করবো বা ট্রেনের মধ্যেও যে একটা পরিবার হয়ে ওঠে, সেটা বিশ্বাস করো আমি কখনো ভাবিনি। এই দুর্দিনে আমার দুঃসময়, যেখানে আমি কখনো মানে এর আগে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাইনি, প্রথমবার এলাম, তাও আবার একা করে আমাকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে হচ্ছে বাচ্চা নিয়ে, তাও আবার এই রকম মানে মনের সিচুয়েশানে। তো বুঝতেই পারছো আমি কতটা ভয়ে ছিলাম, ঘাবড়েছিলাম। আর সবটা তো ক্যামেরার সামনে দেখানো সম্ভব হয় না। তো আমি সত্যি কথা বলতে কিন্তু প্রচুর কান্নাকাটি করেছি, আগের দিন রাত্রে ঘুমোতে পারিনি টেনশানে কি হবে। বাট এসে দেখছি মানে আমার এত চিন্তা করার দরকারই ছিল না। আসলে আরও একটা কথা বলি, আমি যখন বেরোচ্ছিলাম না তখন আমার কানের মধ্যে না এই জিনিসটা মানে ঘুরছিল, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন হালকা করে আমার একটু ঝামেলা কথা কাটাকাটি হচ্ছিল যে কেন আমাকে একা যেতে হবে, তুমি চলো না চলো না, ওই নিয়ে আর কি। তো তখন আমার কানের মধ্যে একটাই কথা ভাসছিল, যেভাবে আমার বাবা সবসময় বলতো ঝামেলা করো না, মাথা শান্ত রাখো, আমি তো আছি, চিন্তা কিসের, তুমি বেরিয়ে আসো না, আমি তো আছি। মানে এই যে কথাটা যেন আমার কানে ভাসছিল। আর সত্যি বলছি আমি বেরিয়ে এসেছি, যেই যেই ভয়গুলো পাচ্ছিলাম, বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে কীভাবে যাব, বা মানে ট্রেনের মধ্যে আমি কার কাছে বাচ্চা রেখে বাথরুমে যাব, সব কিছুর সমাধান হয়ে গেছে। বিশ্বাস করো, মানে আমি জানি না, বলতে পারো এটা বাবার আশীর্বাদ। আর সত্যিই যে তার কথাটা যে আমি সবসময় তো আছি, এত চিন্তা করছো কেন, আমি তো আছি, মানে যেন মনে হচ্ছে সত্যিই তার আশীর্বাদ, তার ছায়া সে সবসময় সে আমাদের সাথেই রয়েছে। মানে না হলে তুমি মানে তোমরাই একটু ভেবে দেখো এতটা কিভাবে পরিবর্তন হতো, মানে সব কিছুটা যেন কো অ্যাক্সিডেন্টলি বুঝতেই দিচ্ছে না আমাকে যে আমি একা করে ট্রেন জার্নি করছি, যেন মনে হচ্ছে আমি আমার পরিবারের সাথেই যাচ্ছি। সবাই এত আমাকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে। এই যে ঈশানীকে প্রথমে রাত্রে ওই ডিম ভাতই অর্ডার করা হয়েছিল, তো যাই হোক ট্রেনের খাবার একটু কেমন কেমন লাগে তবুও খেতে তো হবে। তো ঈশানীকে হচ্ছে গিয়ে এই যে প্রথমে খাইয়ে দিলাম, আর ও কি করছে রিলস হচ্ছে মানে আমারই ভিডিও দেখছে ফোনের মধ্যে, দেখতে দেখতে ঝটপট করে আর কি খেয়ে নিচ্ছে, কারণ এখানে তো আর কিছু করার নেই। আর বিশ্বাস করো আমার মন মানসিকতা ছিল না যে আমি বক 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 করে আমি ওকে হচ্ছে বুঝিয়ে বুঝিয়ে সব কিছুটা বলবো, যে মানে গল্প শুনে শুনে খাওয়াবো। তো যাই হোক চলো এখন এইদিকে ঈশানীকে খাইয়ে দিই, খাওয়া দাওয়া করে আমরাও খাওয়া দাওয়া করে নেব, করে তারপরে হচ্ছে একটা লম্বা ঘুম দেবো। যেহেতু আগের দিন থেকে ঘুমোইনি তো তার জন্যই আর কি, আর লম্বা ঘুম ট্রেনের মধ্যে আর কোথায় ঘুম হয় বলো, ঠিক করে তো ঘুম হয়ই না। যাই হোক ওই যে ঈশানীকেও ঘুম পাড়াচ্ছি, তো ও মোটামুটি একটুখানি ফোন দেখে নিচ্ছে, তারপরে ও দেখতে দেখতে জানি ঘুমিয়ে যাবে এক্ষুনি। তো ও ঘুমিয়ে যাক, আমরাও ওইদিকে ঘুমিয়ে নিই। আজকের এই ট্রেন জার্নি এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সবাই সাথে থেকো, পাশে থেকো, এবং অবশ্যই নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সুস্থ থেকো। Tata, bye bye.